আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কৃষকের ভাই চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ইব্রাহিম মাহমুদ। ভিউয়ার্স, একটি কথা না বললে নয়, যারা আপনার আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকের বিষয় হলো গরুর ষাঁড় গরুর বীর্যপাত। তো অনেক সময় দেখা যায় আমাদের ষাঁড় গরুগুলা প্রচুর পরিমাণে বীর্যপাত করে, বীর্যপাত ঘটায়, তাদের একটা বদ অভ্যাসে পরিণত হয়, এটা একটা রোগে পরিণত হয়। সেজন্য দেখা যায় গরুকে যতই খাওয়াই, যতই যত্ন করি, গরুগুলা হৃষ্টপুষ্ট হয় না, শুকনো হয়ে যায়, গরুগুলা অনেক সমস্যা করে। এই জন্য এই প্রবলেমগুলার সমাধান কি, গরুর বীর্যপাতে পাতের সমাধানটা কি? তো আজকে আপনাদের একশো পার্সেন্ট ন্যাচারালি সমাধান দেব। আর এই বেলপাতা, এই পাতা হাবিজাবি এগুলা দিয়ে আসলে তেমন একটা কাজ করে না। ওইগুলা নিয়ে আমি আমার পুরোনো চ্যানেলে ভিডিও করছিলাম, কিছু ক্ষেত্রে কাজ করে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এগুলা কাজ করে না। অনেক সময় দেখা যায় অক্সকুল যে সিরাপ আছে ওইগুলা খাওয়ানোর পরেও কাজ করে না। তো অক্সকুল সিরাপ যদি আপনারা খাওয়ান, পাশাপাশি কি কাজ করবেন? আমি অক্সকুল সিরাপের স্ক্রিনে ছবি দিয়ে যাব। ওই অক্সকুলটা প্রতিদিন পঞ্চাশ মিলি করে খাওয়াবেন। এই অক্সকুল কমপক্ষে দুইটা খাওয়াতে হবে, প্রয়োজনে তিনটা খাওয়াতে পড়তে পারে আপনাদের। গরুকে সম্পূর্ণ সুস্থ করতে কমপক্ষে তিনটা অক্সকুল খাওয়াতে হবে। আর শুধু যে অক্সকুল খাওয়ালে এই সমস্যার সমাধান হবে সেটা কিন্তু না। আপনাদের একটা কাজ করতে হবে, আপনাদের যে ষাঁড় গরু যেটা প্রচুর পরিমাণে বীর্যপাত করে, যেটা শুকনো রুগ্ন হয়ে যাচ্ছে এই সমস্যার কারণে, ওই গরুটাকে যদি আপনারা ফিড খাইয়ে থাকেন, ফিড ভুসি দানাদার খাদ্য খাইয়ে থাকেন, আপনারা যতদিন পর্যন্ত অক্সকুল খাওয়াবেন পঞ্চাশ মিলি করে, আপনারা এক একটা বোতল আছে আড়াইশো এমএল এর, তো দুইটা হলে পাঁচশো এমএল, ঠিক আছে? পাঁচশো এমএল এর মধ্যে যদি পঞ্চাশ মিলি করে আপনারা খাওয়ান, তাহলে ওই পঞ্চাশ মিলি করে যতদিন খাওয়াবেন পাঁচশো মিলিকে, ততদিন পর্যন্ত আপনারা একটি কাজ করতে পারেন, গরুকে প্রতিদিন নিয়মিত গোসল করিয়ে দেবেন, ঠান্ডা পানি দিয়ে গোসল করিয়ে দেবেন। এবং গরুর যে এই যে ইয়ে আছে, লিঙ্গের যে ইয়েটা আছে, ওইটার মধ্যে প্রচুর পরিমাণে পানি মারবেন এবং ওইটা সবসময় পরিষ্কার রাখবেন, ওইটাতে যাতে কোনো রকমের কোনো ময়লা থাকে না। তারপরে আরেকটা জিনিস কাজ করবেন, ওই যে লিঙ্গের যে সাইডগুলো আছে ওইগুলা লুমগুলা আপনার কাঞ্চি দিয়ে, কেচি দিয়ে কেটে দেবেন, একদম আউট করে দেবেন। ওই লুমগুলো অনেক সময় সেন্সরের মতো কাজ করে, সেক্ষেত্রে গরুকে উত্তেজিত করে দেয়, ওই লুমগুলা কেটে ফেলবেন। আরেকটা কাজ করবেন, আপনারা যারা দানাদার খাদ্য খাওয়াচ্ছেন, ফিড খাওয়া খাওয়াচ্ছেন, ওই দানাদার খাদ্য এবং ফিডটা কমপক্ষে এক মাস থেকে বিশ দিন বন্ধ করে দেবেন, সম্পূর্ণরূপে বন্ধ করে দেবেন। আপনারা যদি একমাত্র না খাওয়ালেই না হয়, তাহলে শুধুমাত্র ধানের কুড়া পানির সাথে মিশিয়ে বা বা একটু লবণ দিয়ে আপনারা ধানের কুড়া খাওয়াতে পারেন। কিন্তু ফিড দানাদার খাদ্য যেগুলো আছে মিক্স গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা যেগুলা দিয়ে মিক্স করে দানাদার খাদ্য কেউ খাওয়ায়, কেউ আছে মোটা তাজার ফিড খাওয়ায়, ওইগুলা সম্পূর্ণরূপে বন্ধ করে দিবেন। ইনশাল্লাহ এক মাসের ভিতরে আপনাদের গরু সুস্থ হয়ে যাবে। এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর সমাধান। প্রথমত গরুর লিঙ্গের লোম কেটে দেবেন, দ্বিতীয়ত গরুকে প্রতিদিন গোসল করিয়ে দেবেন, তিন নম্বরে দানাদার খাদ্য ফিডগুলা বন্ধ করে দেবেন এবং চতুর্থ নম্বরে যদি আপনাদের ষাড় গরুর পাশাপাশি কোনো গাভী গরু থাকে বা বকনা গরু থাকে, ওই গরুটাকে ওই ষাড় গরু থেকে আলাদা করে দেবেন। ইনশাআল্লাহ এক মাসের ভিতরে সমাধান হয়ে যাবে। যদি সমস্যার সমাধান না হয় আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চ্যালেঞ্জ করছি, এরকম যদি আপনারা করেন ইনশাআল্লাহ আল্লাহ যদি চান আপনার গরু সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।